সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ানকিহুল মুহরিমু ওয়ালা ইউনকিহু ওয়া ফি রিওয়ায়াতিন লাহু ওয়ালা ইয়াখতুবু। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তৃতীয় খলিফা আমিরুল মুমিনিন বর্ণনা করছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিবাহ কোন কোন অবস্থায় নিজেও করা যায় না, কারো বিবাহ দেওয়াও যায় না, বিবাহের প্রস্তাবও দেওয়া যায় না, সেটা হচ্ছে এহরামের অবস্থা। এখানে কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়ানকিহুল মুহরিমু, এহরাম অবস্থায় থাকা ব্যক্তি, মুহরিম মানে এহরাম অবস্থায় থাকা ব্যক্তি, হজের এহরাম না উমরার এহরাম? দুটোই। উমরার এহরামে থাকেন আর হজের এহরামে থাকেন, এহরামের অবস্থায় আছেন। এহরামের অবস্থায় যদি থাকেন তো বিয়ে করতেও পারবেন না, ওয়ালায়ন কেহ কারো বিবাহ দিতেও পারবেন না ওলি অভিভাবক হয়ে। এটা হচ্ছে সহিহ মুসলিমের হাদিস। একটা রেওয়ায়তে এতটুকুই আছে, আর একটা রেওয়ায়ত সহিহ মুসলিম আছে, তাতে আছে 3 নম্বর একটা বাক্য আছে, অফি রেওয়ায়তিন লাহু, আর সহিহ মুসলিমের আর একটি বর্ণনায় রয়েছে ওয়ালা ইয়াখতুবু, মুহরিম ব্যক্তি মানে এহরামের অবস্থায় থাকা ব্যক্তি প্রস্তাবও দিতে পারবে না। মক্কায় হজের মৌসুমে এসেছেন, আর আমেরিকা থেকে এক লোক মেয়ে নিয়ে এসেছে, আরে পছন্দ হয়েছে, আর হজের পরে পরে এরা তো এক সপ্তাহের মধ্যে হজ থেকে চলে যাবে রে, তুই এহরাম থেকে হালাল হইতে হইতে চলে যাবে কি জানি, তারপরে আমার চাইতে ভালো ছেলে যদি পেয়ে যায় তো যদি দিয়ে দেয় তো দে। এহরামের অবস্থায় 8 তারিখে এহরামের অবস্থায় 9 তারিখ আরাফার ময়দানে আছেন, আর পায়গাম দিয়ে বসলেন যে আপনার মেয়েটাকে বিয়ে করতে চাই। জায়েজ? পায়গাম দেওয়াও জায়েজ নাই, হ্যাঁ, নিজে বিয়ে করাও জায়েজ নাই, আর কারো বিয়ে করানো জায়েজ নাই। মেয়ের বাবা ভাবছে যে ভাগ্যবান, এখানে সৌদি আরবে একটা ভালো ছেলে পেয়েছি, আর এই ওমরা করতে এসছি, আর এহরামের অবস্থা তাড়াতাড়ি দিয়ে দিয়ে ও 2 দিনের জন্য এসছে, দাম্মাম থেকে এসেছে ওমরা করার জন্য একদিনের জন্য, এই তো বৃহস্পতিবার সকালে নেমেছে, সন্ধ্যা পর্যন্ত মেহমান আছে, তাড়াতাড়ি বিয়েটা এক্ষুনি দিয়ে দিয়ে এহরামের অবস্থায়। আর ওর মেয়ের বাবা এহরামের অবস্থায় আছে, বিবাহ দেওয়া জায়েজ নয়, বিবাহ দিতেও পারবে না। তাহলে তিনটি কাজ, নিজেও বিয়ে করতে পারবে না, কোন মেয়ের অভিভাবক হয়ে বিয়ে দিতেও পারবে না এহরামের অবস্থায়, আর এমনকি প্রস্তাবটাও দিতে পারবে না যে বিয়েটা করলাম না, কিন্তু কমপক্ষে কথাটা ফেলে তো রাখি, কথা ফেলা বুঝেন, কথাটা জানিয়ে রাখি যে অন্য কোথাও বিয়ে দিয়ে না, আমি বিয়ে করবো। এহরামের অবস্থায় কথাটা বলে দিচ্ছে, হ্যাঁ, সাফা মারওয়া এইদিকে করছেন আর এখানে পছন্দ হয়ে গেছে, পায়গাম দিয়ে বসে আছেন, জায়েজ নয়। করা প্রস্তাব দেওয়া কেন চলবে না, হেকমত রহস্য বা কি? বলছেন যে এহরাম হচ্ছে আল্লাহর ইবাদত, মহান আল্লাহর ইবাদত, এবং আল্লাহর ইবাদতে দুনিয়ার এইসব দুনিয়ার ভোগবিলাসের সম্পর্ক থেকে একবারে মুক্ত হয়ে যাওয়া, এটা হচ্ছে এহরাম করা। এহরাম করেছেন মানে দুনিয়ার যে ভোগবিলাসগুলি করে থাকেন আপনি, সেগুলি থেকে মুক্ত হওয়া। এহরামের অবস্থায় যেসব নিষেধাজ্ঞা রয়েছে তার মধ্যে কিছু এইরকম আছে যেগুলি ভোগবিলাসের জিনিস, ভোগবিলাসের বস্তু বা বিষয়, সেগুলি থেকে বেঁচে থাকা। আতর সুগন্ধি কেন লাগায়? হ্যাঁ, ভোগ, এটা হ্যাঁ সেন্ট, মজা লাগে আমাকে। সেই জন্য এহরামের অবস্থায় এই ভোগ বিলাসিতা চলবে না যে তুমি আতর সুগন্ধি লাগাবে। বিবাহ শাদীটা কি? ভোগ, ভোগ বিলাস। বিবাহ দেব, বিবাহ করাবো, বিবাহ প্রস্তাব দিব, বিবাহ নিজে করব, এগুলো হচ্ছে ভোগ বিলাস। এহরামের অবস্থায় চলবেন, এহরাম পরিপন্থী বিষয়। বলছে ফাল মুহরিম লাইসা ফি হালাতে তারাফুহিন ওয়া তালাজ্জুজ ওয়া তামাত্তু, এহরামের অবস্থায় থাকা ব্যক্তি ভোগ বিলাসিতায় নেই, দুনিয়ার স্বাদ, হ্যাঁ যেগুলো মজার জিনিস সেগুলি ব্যবহার করবে। এই জন্য ওয়াইন্নামা হুয়া আশআসু আকবার, বরং সে বিক্ষিপ্ত চুলে থাকবে, চুলে ভালো করে চিরুনি করতে পারছে না, কি জানি চুল উঠে যায়, তারপরে ধুলো ধূসরিত থাকবে, গন্ধ শরীর থেকে বেরোলেও আতর লাগাতে পারবে না। মুস্তাকিলুন বিতাআতিল্লাহ আনি তারাফি ওয়া তানাউম, আল্লাহর সন্তুষ্টির কাজে মশগুল থাকবে, দুনিয়ার ভোগ বিলাসিতা থেকে মুক্ত হয়ে। আর সবচেয়ে বড় ভোগ বিলাসিতা হচ্ছে স্ত্রী সম্ভোগ, আর বিবাহ হচ্ছে স্ত্রী সম্ভোগ, নিজে বিবাহ করা অথবা কারো বিবাহ দেওয়া, হ্যাঁ, অথবা বিবাহের প্রস্তাব দেওয়া, সবগুলি হচ্ছে স্ত্রী বা নারী সম্ভোগ, স্বামী স্ত্রী যে সম্পর্ক রয়েছে এটা। সুতরাং এটা জায়েজ নয়। এই জন্য এহরামের অবস্থায় বিবাহ করা, বিবাহ দেওয়া, বিবাহের প্রস্তাব দেওয়া, এগুলি হারাম করা হয়েছে। আর এই জন্যই সবচেয়ে বড় অপরাধ এহরামের অবস্থায় হচ্ছে স্বামী স্ত্রী সহবাস, যাতে হজমরা নষ্ট হয়ে যায়, এর জন্য বড় ফি দিয়ে রয়েছে। এই ছিল হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। আর একটি হাদিস দেখেন, জাদা ইবনে হিব্বান, সহিহ ইবনে হিব্বানে রয়েছে, ওয়ালা ইয়াখতাবু আলাইহি ওয়ালা ইউখতাবু আলাইহি, এবং ওর ওপর একজন লোক পয়গাম দিয়ে দিয়েছে, বলছে আর একজন পয়গাম দিচ্ছে, সেটাও জায়েজ নাই। আব্দুন নিকাহ, মুহরিম ব্যক্তি এহরামের অবস্থায় থাকলে বিবাহ বন্ধন করা হারাম। ফালাউ তাজাওয়াজাল মুহরিম, সুতরাং মুহরিম ব্যক্তি যদি বিয়ে করে, আও জাওয়াজা মুহরিমাতান, অথবা মেয়েটি এহরাম অবস্থায় আছে, এই অবস্থায় বিয়ে দিয়েছে, আও গায়রা মুহরিমা, অথবা এহরাম অবস্থায় নাই কিন্তু সে ওলি হয়েছে এহরাম অবস্থায়, দুটোই, যে বিবাহ দিচ্ছে ও হয়তো ঠিক আছে এহরামের অবস্থায় নেই, কিন্তু মেয়েটি এহরামের অবস্থায় আছে, সেটাও জায়েজ নয়। আর আরেকটা হচ্ছে যে মেয়েটি হয়তো হালাল আছে আর মেয়ের যে অভিভাবক সে হচ্ছে এহরামের অবস্থায়, সেটাও জায়েজ নয়। আও ওয়াকিলান ফিন নিকাহ, অথবা বিবাহের ওকিল হয়েছে, মেয়ের বাবা বা মেয়ের ভাই যে ওকিল, যে আসল ওলি, সে বলছে যে আমি তো ভাই দূরে আছি, এক কাজ করেন আপনি আমার মেয়েটার বিবাহ দিয়ে দিয়েন মক্কাতে, হ্যাঁ, তো এহরামের অবস্থায় বিয়েটা পড়িয়ে দিয়েছে উকিল, যাকে উকিল বানানো হয়েছে। আর উকিল বাপটাপ নয় কিন্তু এখানে, আমাদের দেশে উকিল বাপ কোনটা হয়? ওলি মৌজুদ, জিন্দা বেঁচে আছে আর মজলিস আছে, আর একটা উকিল পাঠাও, জায়েজ না, এগুলো বিদাত, এটা হচ্ছে বিদাত। কিন্তু উকিল কখন লাগে? যখন আসল ব্যক্তি নেই। আমরা কি বলছেন যে এহরামের অবস্থায় বিয়ে করাও জায়েজ নাই, দেওয়াও জায়েজ নাই, উকিল হওয়া জায়েজ নাই।
যদি বিবাহ দিয়ে দেয় তাহলে কি হবে? হারাম হবে। ওয়ালাম ইয়াসে, বিবাহ সহি শুদ্ধ হবে না। ওয়াহুয়া মাযহাবুল আইম্মাতি সালাসা, এটি হচ্ছে চার ইমামের, তিন ইমামের মতামত, ইমাম মালিক, শাফি, আহমদ। তিন আইম্মা রাহিমাহুল্লাহ বলছেন যে এহরামের অবস্থায় বিবাহ কি জায়েজ নয়, যদি কেউ বিবাহ পড়িয়ে দেয় তো বিবাহ বাতিল হবে। তাহলে যে হাদিসে আব্দুল্লাহ বিন আব্বাসের হাদিসে যে মোহরের অবস্থায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে করেছেন, ওর জবাব হয় খাস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে, না হয় ইবনে আব্বাসের ভ্রম, আর না হলে এটা কর্ম আর বচন হচ্ছে উম্মতের জন্য যে নিষেধ করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এহরামের অবস্থায় বিবাহ। ইমাম আলবানী রহমতুল্লাহ আলাইহি বলছেন ইত্তেফাকুস সাহাবাতি আলাল আমাল বিহাদিস উসমান মিম্মা ইউআইয়িদু সিহাতাহু ওয়া সুবুতুল আমাল বিহি ইনদাল খুলাফায়ে রাশিদিন। বলছেন যে সাহাবাই কেরামদের ঐক্যমত ছিল যে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসের উপর আমল করতে হবে। উসমান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস প্রথম হাদিসটি কি? লায়ান কেহুল মুহরিম ওয়ালা ইউনকিহু ওয়ালা ইয়াখতুব। এহরাম অবস্থায় বিয়ে করতেও পারবে না, দিতেও পারবে না, আর প্রস্তাবও দিতে পারবে না নিজের বিয়ের জন্য। এই ছিল সাহাবায়ে কেরামদের ঐক্যমত, যেটা শক্তিশালী করে যে খোলাফায়ে রাশেদিনের আমল, চার খলিফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে আবু বকর, ওমর, উসমান, আলী রাদিয়াল্লাহু আনহুম, তাদের আমল কি ছিল? তাদের ফতোয়া বা আমল কি ছিল? যে এহরাম অবস্থায় বিয়ে জায়েজ নয়।